আচ্ছা দেখ, দুইটা ভেক্টর সমান্তরাল, তার মানে কি দুইটা ভেক্টর হয় এইভাবে আছে অথবা এইভাবে আছে অথবা এইভাবে আছে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি অথবা একশো আশি ডিগ্রি। এখন দুইটা ভেক্টর সমান্তরাল হলে আমরা জানি এদের ক্রস প্রোডাক্ট ইকুয়াল টু শূন্য, বাট এই ক্রস প্রোডাক্ট করে নির্ণয় পদ্ধতিতে সমাধান করতে আমার এমসিকিউ অনেক সময় লাগে। এর জন্য আমরা একটা শর্টকাট ট্রিক জানি। সেই শর্টকাট ট্রিকটা কি? আমার আই এর সহগদ্বয়ের অনুপাত, জে এর সহগদ্বয়ের অনুপাত এবং কে এর সহগদ্বয়ের অনুপাত যদি সমান হয় তাহলে আমার ভেক্টরটা পরস্পর সমান্তরাল হয়। এখন এইটা কোথা থেকে আসছে? আমার নির্ণয় পদ্ধতিতেই আমরা জানি একটা নির্ণায়কের দুইটা সারি অথবা দুইটা কলামে যদি সমান হয় তাহলে নির্ণায়কের মান সমান হয়। এখানে অনুপাত যেহেতু সমান, তার মানে এখানে অবশ্যই সারি এবং কলাম সমান, তার মানে এখানে আমার মানটা অবশ্যই জিরো হইবে। তো ওই হিসাব করে আমরা এটা শর্টকাট নিয়ে আসছি। তো এখান থেকে আমি কি লিখতে পারি? আই এর সহগদ্বয়ের অনুপাত তার মানে কি ফাইভ বাই পনেরো, জে এর সহগদ্বয়ের অনুপাত টু বাই এ, কে এর সহগদ্বয়ের অনুপাত মাইনাস থ্রি মাইনাস নাইন। এখান থেকে আবার কি লিখতে পারি দেখো তো, ওয়ান বাই থ্রি সমান সমান টু বাই এ সমান সমান ওয়ান বাই থ্রি। এখন এখান থেকে যদি আমি সলভ করি, সলভ করলে দেখো এ সমান সমান কি পাই? এ সমান সমান এইটার জন্য আমি পাই এ সমান সমান সিক্স, এটার জন্য পাই এ সমান সমান সিক্স। এখন দেখো এ যদি সিক্স হয় আসলে কি অনুপাত সেম হয়? দেখো টু বাই সিক্স তার মানে ওয়ান বাই থ্রি, তার মানে অনুপাত সমান সমান, অর্থাৎ অনুপাত সমান হলে সারি এবং কলাম দুইটাই সেম সেম হয়। আসলে হয় কিনা সেটাও আমরা দেখতে পারি। ধরো এখান থেকে কি হইবে one two one three three, তাই না? এখানে one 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 three three, তারপর থ্রি কমন নিয়ে গেলে one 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 one, তার মানে কি দুইটা সারি বা দুইটা কলামই সেম হয়ে যাইতে আছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে নির্ণায়কের মান শূন্য, অর্থাৎ ভেক্টরটা সম পরস্পর সমান্তরাল, কারণ I cross B এর মান যদি শূন্য হয় তার মানে কি এখান থেকে আমরা বুঝতে পারছি কি এটা নির্ণায়কের মানই শূন্য, ঠিক আছে?